মানুষের নেবেন আর আপনাদের নেবেন, তাহলে দিলাম না। এবার আসছেন না, আমার দিকে আসছে। চুলটা ঠিক করো।
বক্তব্য সময়
হ্যাঁ, মোবাইল সময় সাইলেন্ট রেখেন বক্তব্য সময়।
সাইলেন্ট রেখে।
খবর আছে।
আমি সাইফুল ইসলাম ভূঁইয়া, বাংলাদেশ জাতীয়তাবাদী আন্দোলন ঢাকা 19 থেকে 19-এ আমি আমার বিএনএম থেকে নমিনেশন পাইছি। তারপর আমার নমিনেশনটা আপনার ইয়েতে ডিসি অফিসে কারেন্ট গ্যাস বিলের জন্য বাতিল করছিল। পরে আমি আপিল করার পর নির্বাচন কমিশনে গতকাল আমি আমার এই রায় আমি পাইছি, পুনরায় আমার এই নমিনেশন বহাল হয়েছে। আর আমি যদি ইনশাল্লাহ আপনার এই নির্বাচিত হই, তাহলে সাভার আশুলিয়া এই থানা আমি নতুন মডেল হিসাবে এই বিশ্বের দরবারে তুলে ধরব এবং জনগণের পাশে থাকব, শ্রমিকদের পাশে থাকব, আমার এই আশা।